Fahad tutorial এর প্রতিষ্ঠাতা আমাদের সকলের জনপ্রিয় ফাহাদ স্যার। স্যারকে চেনে না এমন শিক্ষার্থীর সংখ্যা খুবই কমই পাওয়া যাবে। গত কয়েকদিন ধরে আমরা দেখতেছিলাম যে ফাহাদ স্যার কোটা আন্দোলনে শিক্ষার্থীদেরকে সমর্থন দিতেছিল। এক্ষেত্রে তিনি আন্দোলন না করলেও শিক্ষার্থীদের সুরক্ষার ব্যাপারে আন্দোলনে উপস্থিত ছিলেন এবং পরিস্থিতি চেক দিতেছিলেন। গতকালকে অর্থাৎ ৩১শে জুলাই মিরপুর ১০ চারুকলাতে ক্লাস নেওয়ার সময় স্যারকে সহ তার চারজন সহকর্মীকে গ্রেপ্তার করা হয়। উল্লেখ্য, এখানে স্যারের ফোনে নাকি আন্দোলনরত শিক্ষার্থীদের পাশে সমর্থন দেওয়ার কিছু ছবি পাওয়া গেছে এবং এগুলোর সাথে জড়িত থাকার কারণে স্যারকে গ্রেপ্তার করা হয়েছে। এরই পরিপ্রেক্ষিতে মিরপুর ২ থানা ঘেরাও করার হুমকি দিয়েছেন স্যারের কাছে থেকে শিক্ষা গ্রহণ করা শিক্ষার্থীরা। তাদের দাবি, স্যারকে অবিলম্বে ছেড়ে দেওয়া না হলে তারা মিরপুর ২ থানা ঘেরাও করবে এবং যথারীতি আন্দোলন চালিয়ে যাবে।